বন্ধুগণ, আজকে আমি আপনাদের বলবো কীভাবে আপনারা স্মার্টফোনের চার্জ ব্যাকআপ বা ব্যাটারি ব্যাকআপ বাড়াবেন। আমরা সকলেই জানি স্মার্টফোনের চার্জ বেশিক্ষণ থাকে না, আর সে নিয়ে সকলের আপনার সমস্যা রয়েছে। আর আমরা এটাও জানি যে যার সমস্যা রয়েছে তার সমাধানও রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এ বিষয় নিয়ে আপনার ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, কিন্তু বেশিরভাগ ভিডিও কি হয় আপনার ফেক ভিডিও। আর আজকে আমি আপনাদের যে বিষয়টি বলতে যাচ্ছি এটা আপনার এর মধ্যে কোনো রকম ফেক নেই, কোনো নকল না, আমি জেনুইন আপনাদের কথা বলছি। আমি যে ওয়েটা আপনাদের দেখাবো, যেভাবে আপনাদের বলবো এই কাজটি আপনারা করবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ বাড়বেই বাড়বে। কারণ আমি এটা নিজে ব্যবহার করেছি, নিজে ব্যবহার করে এটার ফল পেয়েছি। হ্যাঁ, এটা বলবো না যে আপনার ব্যাটারি হয়তো ইউজ করতেন চার ঘন্টা চার্জ ছিল, সেখানে আপনার চার পাঁচ দিন চার্জ যাবে কিংবা বেশি, আরও বেশি আরও বেশি থাকবে, এটা না। হ্যাঁ, বাড়বে, অবশ্যই বাড়বে, সেটা একটা লিমিট রয়েছে। যাক, এ বিষয় নিয়ে আপনাদের আজকে আমি বিস্তারিত বলবো, চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো এর জন্য আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম আমি বলে দিচ্ছি, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Greenify। জাস্ট সিম্পলি লিখবেন G R double E N I F I, তো Greenify লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার এখানে একটা দেখুন পাতার মতো দেখাচ্ছে, এটা আপনার অ্যাপসের আইকন। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ডাউনলোডটা দেখতে পারেন দশ মিলিয়ন ডাউনলোড আর ফোর পয়েন্ট ফোর রেটিং। তারপরে আপনার ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করলে আপনাদের এখানে যেটা দেখাবে দেখুন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপনার তিনটে অপশন দেখাচ্ছে যে এটা একটা আপনার ডিভাইসটা রুট কিনা। আর যদি আর আপনাদের বলে নিই, আপনার ডিভাইসটা যদি রুট থাকে, রুট করা থাকে, তাহলে আপনার সেকেন্ড অপশনটা করবেন my device is root. আর আপনার ডিভাইস যদি রুট করা না থাকে তাহলে প্রথম অপশনটা করবেন। আর লাস্টের অপশন দেখুন I am not sure. তো এটা যদি আপনি শিওর না হন তাহলে আপনার এই নট শিওরে ক্লিক করবেন, I am not sure. তো আমার যেহেতু ডিভাইস আপনার রুট করা নেই, তো সেই জন্য আমি ফার্স্ট এটা ক্লিক করবো। তারপর আপনারা করবেন নেক্সটে ক্লিক করবেন নিচের দিকে। তো নেক্সটে ক্লিক করলে আপনার এখানে লক স্ক্রিনের ব্যাপার বলবে, তো আমি এটা করবো না, নেক্সট করে দিচ্ছি। দেন যেটা করতে হবে আপনার এখানে পারমিশন দিতে হবে। তো সেটা করার জন্য আমি এই যে সর্বপ্রথম যেটা দরকার অ্যাক্সেসিবিলিটি। তো অ্যাক্সেসিবিলিটিতে আপনি যে ক্লিক করবেন, সরাসরি আপনাকে সেটিংসে নিয়ে যাবে। সেটিংসে নিয়ে গেলে আপনি যাবেন অ্যাক্সেসিবিলিটিতে। এখানে দেখতে পাচ্ছেন Greenify, এটা আমার অ্যাক্সেসিবিলিটিতে এটা অন করে দেবো। দেন আমি ব্যাক করব। তো এখানে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে আমার অ্যাক্সেসিবিলিটি। আর এই যে আপনার ডিভাইস অ্যাডমিন, এটা আমার সিলেক্ট করতে হবে। তারপর আমি এটা অ্যাক্টিভ করে নেবো। তো আপনারা এগুলো করে নেবেন। করে নেওয়ার পর এখানে যদি আপনার নেক্সট আপনার লেখাটা চলে আসে তাহলে আপনি সরাসরি নেক্সট করবেন, যদি না আসে তাহলে এখানে not now, যে not now লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আগে আপনার এটা ক্লিক করা হয়ে গেলো, আপনার যে নেক্সট চলে এসেছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একদম ফিনিশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকের কোণার দিকে ফিনিশ লেখা আছে, ফিনিশে ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করার পর যেটা করতে হবে, আপনার এই যে আপনার নিচের দিকে দেখুন প্লাস আইকন আছে, তো প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে কি হয় আমি বলে দিচ্ছি, আমরা স্মার্টফোন ইউজ করি এবং বিভিন্ন অ্যাপস যখন আমরা ইউজ করি, ইউজ করার পর সেগুলো যখন আপনার মিনিমাইজ করে রেখে দিই, তো সেইগুলো ব্যাকগ্রাউন্ডে আপনার ওয়ার্কিং করে, তার ফলে ব্যাটারিটা ফুরায়। তো এই অ্যাপসটি কী করে আপনার যে আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো ওয়ার্কিং করে সেগুলোকে স্টপ করে দেয়, ফলে চার্জটা আপনার বেঁচে যায়, আপনার চার্জটা নষ্ট হয় না। তো এইভাবে আপনার ব্যাটারি ব্যাকআপ বাড়ায়, আর অন্য কিছু না। তো আপনার এখানে এই যে অ্যাপসগুলো আছে সেগুলো, যতগুলো অ্যাপস আছে সেগুলো আপনার সিলেক্ট করবেন। তো এখানে তার আগে আপনার এই যে শো মোর অ্যাপস এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন পুরো পুরোটা অ্যাপ আপনার শো করবে, যতগুলো অ্যাপস আছে। তারপর আপনার যেটা করবেন, যে অ্যাপগুলো আপনার এ করা দরকার, ব্যাকগ্রাউন্ডে ওয়ার্কিং করতে হয়তো স্টপ করবেন ব্যাকগ্রাউন্ডে কাজ করা, সেই অ্যাপগুলো জাস্ট ক্লিক করবেন। এবার ক্লিক করতে থাকবেন একটার পর একটা, পুরো অ্যাপগুলো ক্লিক করে আপনার যেটা করতে হবে, আমি এই কটাই করে দেখাচ্ছি, এগুলো করলাম। তারপর এই যে রাইট চিহ্ন দেখছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে কাজ। দেন আপনাদের কিছু করার নেই, জাস্ট অ্যাপ থেকে বাইরে আসবেন। আর এখানে যে জেড জেড আছে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে আপনার ডেটাগুলো আপনার এখান থেকে রিমুভ করে দেওয়া হয়। তো যাই হোক, এইভাবে আর কিছুই না, সিম্পলি আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর অ্যাপসগুলোকে আপনার যেগুলো ব্যাকগ্রাউন্ডে কাজ করে সেগুলো আপনার স্টপ করে দেবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ অটোমেটিক বেড়ে যাবে। এটাই সিম্পল তারিকা। আর আপনাদের বললাম তো এটা কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর খুব বেশি চার্জ হয়তো আপনার বাড়াবে না, কিন্তু সেটা আপনারা বুঝতে পারবেন যে চার্জ আগের থেকে বেড়েছে, বাড়বেই। আমি তো আগেই বললাম যে আপনার চার্জ যে ডবল হবে সেটা আমি বলিনি, বাড়বে, অবশ্যই বাড়বে। যেখানে আপনার চার ঘন্টা যেত সেখানে আপনার পাঁচ ঘন্টা চার্জ কি ছ ঘন্টা যাবে। তো যাই হোক, আজকে আপনাদের এটুকু বলা ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।